জননীতি ধারণা, উপাদান ও বাস্তবায়ন প্রক্রিয়ার বিশদ বিশ্লেষণ। ভূমিকা। জননীতি হলো রাষ্ট্রের পরিকল্পিত সিদ্ধান্ত ও কর্মসূচির একটি সংকলন, যা সমাজের কল্যাণ ও উন্নয়নের জন্য উন্নয়নের লক্ষ্যে গৃহীত হয়। এটি কেবল প্রশাসনিক একটি প্রক্রিয়া নয়, বরং রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ। জননীতির মাধ্যমে সরকার জনগণের সমস্যা চিহ্নিত করে এবং সেগুলোর সমাধানে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। এটি শুধু এটি শুধু বর্তমান সমস্যাগুলোর সমাধানই করে না, বরং ভবিষ্যতের জন্য একটি সুদূরপ্রসারী নীতি নির্ধারণের ক্ষেত্র তৈরি করে। জননীতি গঠনের পেছনে নানা উপাদান কাজ করে। রাজনৈতিক নেতৃবৃন্দ, আমলাতন্ত্র, বিচার বিভাগ, বুদ্ধিজীবী সমাজ, বিভিন্ন স্বার্থ স্বার্থান্বেষী গোষ্ঠী এবং সাধারণ জনগণ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জননীতি নির্ধারণে ভূমিকা রাখে। এর কার্যকারিতা মূলত নির্ভর করে সরকারের সদিচ্ছা, প্রশাসনের দক্ষতা এবং জন জনমতের উপর। রাজনীতি, জনপ্রশাসন, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া এবং নীতির লক্ষ্য, এই সকল বিষয়ের সাথে জননীতির নিবিড়ভাবে সংযুক্ত হয়। জননীতির বিশ্লেষণের জন্য এদের মধ্যেকার সম্পর্ক বোঝা অত্যন্ত জরুরি। জননীতি ও রাজনীতির সম্পর্ক। জননীতি এবং রাজনীতি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাজনীতি হলো ক্ষমতা অর্জন ও পরিচালনার একটি প্রক্রিয়া, যেখানে জনগণের চাহিদা, মতামত ও স্বার্থ বিবেচনায় বিবেচনায় নিয়ে বিভিন্ন বিভিন্ন নীতি নির্ধারণ করা হয়। অন্যদিকে জননীতি হলো সেই কাঠামো যা রাজনৈতিক সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন নিশ্চিত করে এবং জনগণের জীবনমান উন্নত করতে ভূমিকা রাখে। ডেভিড ইস্টন তার ব্যবস্থাপক তত্ত্বে রাজনীতি ও জননীতির সম্পর্ক ব্যাখ্যা করেছেন। তিনি দেখিয়েছেন, রাজনৈতিক ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের দাবি ও প্রত্যাশাগুলি একটি ব্ল্যাক বক্স বা নির্দিষ্ট কাঠামোর মধ্যে প্রবেশ করে এবং বিভিন্ন প্রক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে তা জননীতিতে রূপান্তরিত হয়। যদি কোনো যদি কোনো নীতি জনগণের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়, তবে জনগণের প্রতিক্রিয়া আবার নতুন করে রাজনৈতিক ব্যবস্থায় প্রবেশ করে এবং নীতি পরিবর্তনের দাবি সৃষ্টি হয়। গ্যাব্রিয়েল অ্যালমন্ড গ্যাব্রিয়েল অ্যালমন্ড তার কাঠামো কার্যগত তত্ত্বে দেখিয়েছেন কীভাবে রাজনৈতিক ব্যবস্থা জননীতির ভিত্তি স্থাপন করে। তিনি ইনপুট আউটপুট কাঠামোর মাধ্যমে ব্যাখ্যা করেছেন যে রাজনৈতিক দল, স্বার্থান্বেষী স্বার্থান্বেষী গোষ্ঠী, আমলাতন্ত্র এবং বিচার বিভাগ জনগণের দাবি সংগ্রহের সংগ্রহ করে এবং পরবর্তীতে তা বাস্তবায়নযোগ্য রাজ জননীতিতে রূপান্তরিত করে। এই নীতি বাস্তবায়নের মাধ্যমে রাষ্ট্র তার সামাজিক ও অর্থনৈতিক লক্ষ্য পূরণ করে। এমনকি সরকারের কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ না করা হলেও না করাও এক ধরনের জননীতি। কোনো সমস্যার সমাধানে সক্রিয় পদক্ষেপ না করাটা অনেক সময় ইচ্ছাকৃত নীতি হিসেবে কাজ করে। সুতরাং রাজনীতি জননীতি গঠনের ভিত্তি, যা জনগণের চাহিদা, সমস্যার গুরুত্ব এবং প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবায়িত হয়। জননীতির লক্ষ্য। জননীতি এবং লক্ষ্য একে অপরের সাথে যুক্ত হলেও তারা আলাদা ধারণা বহন করে। লক্ষ্য হলো একটি নির্দিষ্ট আদর্শ বা অবস্থান, যেখানে সরকার বা সমাজ পৌঁছোতে চায়। জননীতি হলো সেই কাঠামো বা পথ যা লক্ষ্য অর্জনের অর্জনের জন্য নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ, সরকার যদি ঘোষণা করে যে দেশের প্রতিটি নাগরিক নাগরিকের জন্য একটি আবাসন নিশ্চিত করা হবে, তাহলে এটি একটি লক্ষ্য। কিন্তু এই লক্ষ্য বাস্তবায়নের জন্য গৃহীত নীতিগুলিই হলো জননীতি। এই নীতির আওতায় নির্দিষ্ট কর্মসূচি বাস্তবায়ন করা হয়, যেমন the National Rural Employment Programme N R E P বা বা the Integrated Rural Development Programme I R D P. এই কর্মসূচিগুলোর প্রতিটি নির্দিষ্ট সময়সীমা ও বাজেটে বাজেট নিয়ে বাস্তবায়িত হয়, যা লক্ষ্য অর্জনের দিক নির্দেশনা দেয়। জননীতি শুধুমাত্র উদ্দেশ্য ঘোষণা নয়, বরং এটি নির্দিষ্ট কর্মপরিকল্পনার মাধ্যমে লক্ষ্য বাস্তবায়নের একটি প্রক্রিয়া। এটি বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক উপাদানের মাধ্যমে কার্যকর হয় এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। জননীতি ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। জননীতি এবং সিদ্ধান্ত গ্রহণের মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সিদ্ধান্ত গ্রহণ হলো নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য একটি এককালীন পদক্ষেপ, কিন্তু জননীতি হলো একটি ধারাবাহিক প্রক্রিয়া যেখানে বহু সিদ্ধান্তের সমন্বয় ঘটে। বেসরকারি ও সরকারি উভয় ক্ষেত্রেই প্রতিনিয়ত বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তবে সব সিদ্ধান্তকে জননীতি বলা যায় না। জননীতি সাধারণত দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য বিভিন্ন সিদ্ধান্তের ধারাবাহিক বহিঃপ্রকাশ। এটি কেবল নির্দিষ্ট সমস্যা সমাধানই করে না, বরং ভবিষ্যতের জন্য একটি পরিকল্পিত কাঠামো তৈরি করে। জননীতি ও জনপ্রশাসন। জননীতি এবং জনপ্রশাসন পরস্পর নির্ভরশীল। জনপ্রশাসন হলো সরকারের সেই অংশ যা জননীতি বাস্তবায়নের দায়িত্ব পালন করে। জননীতি কেবল পরিকল্পনা নয়, এটি বাস্তবায়নের মাধ্যমে কার্যকর হয় এবং এখানেই জনপ্রশাসনের গুরুত্ব দেখা যায়। জনপ্রশাসনের মাধ্যমে নীতি বাস্তবায়ন করা এবং এর পুরোটাই এই পুরোটাই এই পুরো প্রক্রিয়াটি সরকারি সংস্থা, আমলাতন্ত্র, স্থানীয় প্রশাসন এবং নাগরিক সমাজের মাধ্যমে পরিচালিত হয়। জনপ্রশাসন কার্যকর না হলে জননীতি সফলভাবে বাস্তবায়িত হতে পারে না। জননীতির লক্ষ্য, কর্মসূচি ও প্রশাসনিক দক্ষতার উপর নির্ভর করে একটি নীতি সফ নীতির সফলতা নির্ধারিত হয়। জননীতির মূল বৈশিষ্ট্য। জননীতি বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে যা এটিকে অন্যান্য প্রশাসনিক ও রাজনৈতিক প্রক্রিয়া থেকে আলাদা করে। প্রথমত, জননীতি পরিকল্পিতভাবে গৃহীত হয় এবং এ এটি নির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নের জন্য তৈরি করা হয়। এটি সময়ের সাথে পরিবর্তিত হতে পারে এবং রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল হয়। দ্বিতীয়ত, জননীতি আইনি কাঠামোর ভিত্তিতে প্রতিষ্ঠিত হয় এবং সরকার জনগণের জন্য এটি কার্যকর করতে বাধ্য থাকে। এটি শুধুমাত্র সরকারের কার্যক্রমকেই নয়, বরং সরকারের নিষ্ক্রিয়তাকেও অন্তর্ভুক্ত করে। তৃতীয়ত, জননীতি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা নির্দিষ্ট নীতিমালার মাধ্যমে পরিচালিত হয়। এটি ভবিষ্যৎমুখী পরিকল্পনার অংশ এবং বর্তমান সমস্যার পাশাপাশি দীর্ঘমেয়াদী প্রভাবের বিষয়টিও বিবেচনায় রাখে। চতুর্থত, জননীতি নির্ধারণে রাজনৈতিক দল, আমলাতন্ত্র, বিচার বিভাগ, নাগরিক সমাজ, শিল্পপতি, ভোটদাতা, সংবাদ মাধ্যম ও অন্যান্য সংস্থার ভূমিকা থাকে। এটি একটি বহুমাত্রিক প্রক্রিয়া যেখানে বিভিন্ন পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করা হয়।
উপসংহার: জননীতি রাষ্ট্রের উন্নয়ন ও জনগণের কল্যাণ নিশ্চিত করার জন্য করার অন্যতম মাধ্যম। এটি কেবল প্রশাসনিক ও রাজনৈতিক সিদ্ধান্তের সমষ্টি নয়, বরং এটি সামাজিক চাহিদা, সমাজ সমস্যা ও সম্ভাবনার উপর ভিত্তি করে গৃহীত একটি কাঠামোগত প্রক্রিয়া। সকল জননীতি নির্ভর করে সঠিক পরিকল্পনা, কার্যকর প্রশাসন এবং জনগণের সক্রিয় অংশগ্রহণের উপর। প্রশাসনের দক্ষতা ও রাজনৈতিক সদিচ্ছা থাকলে জননীতি জননীতি জনগণের কল্যাণ নিশ্চিত করতে পারে। সুতরাং জননীতির যথাযথ বাস্তবায়ন বাস্তবায়নই হলো একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্র গঠনের মূল চাবিকাঠি।